এখন হাদিসের ভাষায় কোরবানি দুইটা নামে পাওয়া যায়। কয়টা? দুইটা। একটা হলো ইহরাকুদ দাম, ইহরাকুদ দাম, রক্ত প্রবাহিত করা, তিরমিজি হাদিস নাম্বার 1493। আবার হাদিসের মধ্যে আরেকটা পাওয়া যায় উদহিয়া। কি বলেন তো? উদহিয়া, কোরবানির পশু জবাই করা। তাহলে কোরবানি একটা শব্দ পেলাম কয়টা? পাঁচ ধরনের শব্দ আমরা কোরবানির বিষয় পাইলাম আমার ভাইরা। এখন রব্বুল আলামিন কি বললেন সূরা হজের 34 নম্বর আয়াতে, যে আমি প্রত্যেক উম্মতের জন্য কি করেছি? কোরবানির নিয়ম করে দিয়েছি। কেন করছেন? আপনি যদি প্রশ্ন করেন আল্লাহ আপনি কেন কোরবানির নিয়ম করলেন, আল্লাহ বলেন লিয়াযকুরুসমাল্লাহ, আমি আল্লাহর প্রশংসা করার জন্য, আমি আল্লাহর বরত্ব ঘোষণা করার জন্য, আমি আল্লাহর জিকির করার জন্য। কোরবানি কেন বলেন তো? আল্লাহ জিকির করার জন্য, বরত্ব ঘোষণা করার জন্য। আল্লাহু আকবার বলে বলে কোরবানি দেই না, জবাই করি না। এরপরে রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, আমি তোমাদেরকে যে চতুষ্পদগুলো দিয়েছি এগুলোর গলায় ছুরি চালাও আর কি করো, আমি আল্লাহর বরত্ব ঘোষণা করো অথবা নহর করো। তাহলে কোরবানি কেন? কেন? আল্লাহর কথা বলে না, আল্লাহ জিকিরের জন্য। এক ধরে রাখেন। এরপরে রব্বুল আলামিন বলেন ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদুন ফালাহু আসলিমু ওয়া বাশশিরিল মুখবিতিন। জোরে জোরে জোরে, একটা খুশির সংবাদ আছে। ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদ। কোরবানি কেন জানো? শুধুই জিকির না, কোরবানি এটাই বোঝায় যে আল্লাহর একত্ববাদের ঘোষণা করা, তাওহীদের ঘোষণা করা। কোরবানি কেন? তাওহীদের ঘোষণা করা। কোরবানি শুধুই পশু জবাই না, কোরবানিতে অনেকগুলো শিক্ষা আছে। দেখেন, এক নম্বর শিক্ষা পাইছি জিকির করা, আল্লাহর বরত্ব কি করা, ঘোষণা করা। দ্বিতীয় শিক্ষা কি পেলাম? তাওহীদের ঘোষণা করা। তাওহীদের ঘোষণা কি? লা ইল্লাল্লাহ, এইটুকুই শেষ। হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ যেমন জবান দিয়ে বললে, অন্তরে 100% বিশ্বাস করা যে আসলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। যে ব্যক্তি এই কোরবানির থেকে এই তাওহীদের শিক্ষা নেবে, সে দুনিয়াও কামিয়াব, আখিরাতেও কামিয়াব হবে। সে দুনিয়ায় সফলতা লাভ করবে, আখিরাতেও আল্লাহ তাআলা তাকে সফলতা দান করবেন। তাহলে কোরবানি মানে কি শুধুই জিকির, শুধুই ছুরি চালানো? না, তাওহীদের ঘোষণা করা, আল্লাহু আকবার বলে তাওহীদের ঘোষণা করা। তাহলে দুইটা পাইলাম। তৃতীয় নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফালাহু আসলিমু। এই আয়াতের আল্লাহ বলেন সুতরাং তোমরা তারই আনুগত্য করবে। দেখেন তাওহীদ এবং রিসালাত কেমনে ঢুকাই দিছে আল্লাহ। ফালাহু আসলিমু, তোমরা তার আনুগত্য করবে, অর্থাৎ আমি আল্লাহর ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, আমি আল্লাহর একত্ববাদের ঘোষণা দাও। যখন আমি আল্লাহর একত্ববাদের ঘোষণা দিবা, ফালাহু আসলিমু, সঙ্গে সঙ্গে তোমরা তার আনুগত্য করবে, অর্থাৎ রসুলের তোমরা ইত্তেবা করবে। বলেন সুবহানাল্লাহ। কোন পথে করবে? আমার তাওহীদের ঘোষণা যে দিবা, কোন পথে দিবা? আল্লাহ সেটা বলে দিয়েছেন ফালাহু আসলিমু, তোমরা তার আনুগত্য করো। কার আনুগত্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনুগত্য করো। তোমাদের রাসূল তোমাদের জন্য যা নিয়ে আসছে উসওয়াতুন হাসানা, রাসূল যে নিয়ম বাতলায় দিচ্ছে তাওহীদ ঘোষণা করার জন্য, তোমরা তাই করো। কিন্তু আমরা তো রসুলের কিছু মানতেছি, কিছু মানতেছি না। মিষ্টি খাওয়া সুন্নত, এটা খুব করে মানি। মেসওয়াক করা সুন্নত, এটা ধারে কাছে যাই না। বোঝার জন্য বললাম, যুদ্ধ করা যেমন, প্রতিরোধ করা যেমন সুন্নাত, প্রতিরোধ করা কি, কিন্তু প্রতিরোধ তো করা দূরের কথা, মরে মরুক আমি ভালো থাকি। এই স্বার্থপরের দুনিয়া আসছে না নেই? কথা বলেন। এজন্যই তো আজকে এই অবস্থা। যারাই স্বার্থপরতা করতেছে এদের একটা একটা করে ধরতেছে আর মারতেছে। বোঝেন না? ইহুদিরা কিন্তু স্বার্থপরতা করতেছে না। যখন ইসরায়েলে হামলা হয়েছে, আমেরিকার থেকে অস্ত্র পাঠাইতে দেরি হয়েছে নাকি? কথা বলে, শুধু মুখ দিয়ে বলে নেই, অস্ত্র দিয়ে দেখাই দিছে। আর আমরা শুধু মুখ দিয়ে বলেই শেষ। কথা ঠিক না? এটা হলো স্বার্থপরের দুনিয়া। আল্লাহ তাআলা এই কথাই বলতেছেন ফালাহু আসলিমু, আমার রসুল তাওহীদের পথ যেভাবে তোমাদেরকে দেখায় তোমরা ওই পথেই কি করো, অনুসরণ করো, তাহলে তোমরা কামিয়াব হবে। কি হবে বলেন?
আমার ভাইরা, এরপরে রব্বুল আলামিন শেষের ক্ষেত্রে এই আয়াতের শেষে আল্লাহ বলেন ওয়াবাশশিরিল মুখবিতিন। হলো না তো একসঙ্গে? এটাই তো খুশির খবর। ওয়াবাশশিরিল মুখবিতিন, আল্লাহ বলেন আর সুসংবাদ দাও বিনয়ীদেরকে। কাদেরকে? তাহলে এক নাম্বার বোঝেন, যারা কোরবানির ব্যবস্থা করে আল্লাহর উদ্দেশ্যে তারা বিনয়ী। এই পুরা আয়াতের মূল সারমর্ম হলো লাস্টের টু অবাশশিরিল মুখবিতিন। যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে কোরবানি দেয় সে কি? কথা বলে না? যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে কোরবানি দেয় সে জিকিরকারী। সে কি? জিকিরকারী। যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে কোরবানি দেয় সে তাওহীদ প্রতিষ্ঠিতকারী। তাওহীদ কি? প্রতিষ্ঠিতকারী। যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে কোরবানি দেয় সে সুন্নাত জেন্দাকারী। সুন্নাত কি? জেন্দাকারী। এই যে জিকিরকারী, তাওহীদ প্রতিষ্ঠিতকারী, সুন্নাতকে জেন্দাকারী, এই তিনটা বিষয় এই আয়াতের মধ্যে আছে। এই তিন কাজ যে ব্যক্তি করবে, আল্লাহ বলেন ওয়াবাশশিরিল মুখবিতিন, তোমরা এই সমস্ত বিনয়ীদেরকে সুসংবাদ দাও। এখন সুসংবাদ কি দিবে? বলে এই কাজ যারা করবে আলু পাবে, পটল পাবে, পিঁয়াজ পাবে, তেল পাবে, ভুট্টা পাবে, এরপরে চিনি পাবে, রেশনের সব পাবে, এমন কিছু। সুসংবাদটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাতিন আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। এক নম্বর সুসংবাদ, এরা কল্যাণময় হবে, এরা লাভবান হবে। কি হবে বলেন? বলবেন হুজুর লাভবান হয়ে কি হবে? কই যাব? আমেরিকার টিকিট পাবো? লন্ডন যাব? বলে না। কেমন লাভবান হবে? আল্লাহ তাআলা সে কথা বলেন যে তোমরা কি রকম লাভবান হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন।
ওখানে অবাশশিরিল, আগেরটা কি? মুখবিতিন, 34 নম্বর আয়াত। আর 37 নম্বর আয়াত আল্লাহ বলেন অবাশশিরিল মুহসিনিন। কথা বলে না? অবাশশিরিল মুহসিনিন। মুমিন মুসলমানের থেকেও দামি হলো মুহসিন। বলছিলাম মনে নাই? মুমিনের থেকেও দামি মুহসিন। কিসের থেকেও দামি? মুমিন মুসলমানের থেকেও দামি মুহসিন। মুহসিন বান্দা যে হবে সব ডবল ডবল পাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজের 37 নম্বর আয়াতে বলেন, কি লাভ হবে তোমাদের? দেখো, আল্লাহর কাছে তাদের গোশত পৌঁছে না, তাদের কোরবানির পশুর গোশত পৌঁছে না, রক্ত পৌঁছে না, ছাল চামড়া কিছুই পৌঁছে না, হাড় পৌঁছে না। তাহলে পৌঁছেটা কি? আল্লাহ বলেন, বরং তোমাদের তাকওয়াই আমার কাছে পৌঁছে। কি পৌঁছে বলেন? এবার প্রশ্ন করবেন, আল্লাহ তাকওয়া পৌঁছে লাভ কি? আল্লাহ বলেন, তাকওয়া পৌঁছে তোমরা আল্লাহর মহিমা ঘোষণা করো, তিনি তোমাদেরকে হেদায়েত দান করেছেন বলে তোমরা কোরবানি দিতে পারতেছো আল্লাহর উদ্দেশ্যে, তোমরা হেদায়েত প্রাপ্ত হবে। এবার বলবেন, হুজুর হেদায়েত প্রাপ্ত হয়ে লাভ কি? বলে ভাই, হেদায়েত যে ব্যক্তি পেল সে তো জান্নাতের টিকিট।